48 লক্ষ টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে, 48 লক্ষ টাকা। যদিও ছাত্রদের দল নাগরিক পার্টি এনসিপি তারা অস্বীকার করেছে চাঁদাবাজির কথা, তারা বলেছে যে একটা মহিলা তাদেরকে টাকাটা ডোনেট করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ক্রাউড ফান্ডিং করে যে এনসিপি চাঁদা আদায় করে সেখানে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 20,000 বা 50,000 পর্যন্ত অ্যালাউ করা যায়, কিন্তু 48 লক্ষ টাকা কাউকে চাঁদা দেয় বিনা স্বার্থে, এবং সেই চাঁদা আবার দলীয় ফান্ডে জমা হয়েছে কিনা তাও জানি না। এসব মিলিয়ে কিন্তু রহস্য ঘনীভূত হচ্ছে এবং ক্রমে ক্রমেই ছাত্রদের এই দল নিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা কিন্তু আস্তে আস্তে স্তিমিত হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেই এনসিপি চাঁদাবাজির কারণে, টেন্ডারবাজির কারণে, দুর্নীতির কারণে বিএনপির সমালোচনা করে, সেই এনসিপি কিন্তু এখন নিজেরাই এই চাঁদাবাজিতে জড়িয়ে পড়ল। কিন্তু বিএনপি বড় দল হিসাবে যেই হার চাঁদাবাজি করতেছে, এনসিপি ছোট দল হিসাবে তার চাঁদাবাজির হার কিন্তু কোনো অংশেই কম নয়, আনুপাতিক হারে কিন্তু একইভাবে চাঁদাবাজি করতেছে। আমি একটু পরে শোনাই, এই চাঁদাবাজির ঘটনা প্রথম ফাঁস করেন ওই বিএনপির অনলাইনের একজন নেতা এ কে মহিদুজ্জামান ভাই। উনি আবার এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে আরটিভি দখল করছিলেন, মানে ওই যে আরটিভি ছিল না আগে ফালুর, মোসাদ্দেক আলী ফালুর, তো মোসাদ্দেক আলী ফালু তারপরে ওই আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আরটিভি দখল করছিল নোয়াখালীর এক এমপি মোর্শেদ। তো হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই মোর্শেদ আবার এই আরটিভির শেয়ার দিছে এ কে মহিদুজ্জামান ভাইকে। মহিদুজ্জামান ভাইও আরটিভির শেয়ারের অর্ধেক শেয়ারের মালিক হয়ে গেছে বিনা পয়সায়। তো তারপরে এভাবে আর কি, আসলে কেউই ভালো না। তো এই এ কে মহিদুজ্জামান ভাই আবার তিনি লিখেছে যে তিনি একটা ভিডিও দিয়েছেন, আমি আগে ভিডিওটা একটু দেখি।
ভাইয়া।
আমার নাম ইমন।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন? এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া।
7।
হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি।
7-এর কথা বলছেন?
হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
ও, আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে 7 আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আপনারা দেখলেন যে এই 48 লাখ টাকার ভিতরে 7 লাখ টাকা নেওয়ার ভিডিও। এই ভিডিওর মেটাডাটা বলতেছে যে গত 14ই মে 2025 রাত 9টা 21 মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় এটি ধারণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একজন নারীর কাছ থেকে 7 লক্ষ টাকা গ্রহণ করতেছেন।
কোনো এক ভাইয়ের সঙ্গে কথা হয়েছে 10 লাখ টাকা দেওয়ার জন্য, কিন্তু উনি দিয়েছেন 7 লাখ টাকা। ভুক্তভোগী ক্ষুদ্র উদ্যোক্তা ওই নারী জানিয়েছেন যে বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে তিনি জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন সময়ে 48 লক্ষ টাকা প্রদান করেছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো কাজ বা প্রজেক্ট কিছুই দেওয়া হয়নি এবং দেওয়া হয়নি বলেই তিনি ফাঁস করে দিয়েছেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার কাছ থেকে 48 লক্ষ টাকা চাঁদা আদায় করেছে এবং করেছে কার মাধ্যমে? কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমনের মাধ্যমে। তো এই ইমামুর রশিদ ইমন আবার এই পোস্টের পরে একটি পাল্টা পোস্ট দিয়েছেন, দিয়ে নিজের সাফাই গিয়েছেন। আমরা সেটাও একটু পড়তে চাই। তিনি লিখেছেন যে আজকে আমাকে নিয়ে ফেসবুকে ওয়াহিদুজ্জামান নামক একটি প্রোফাইল থেকে যে ভিডিওটি ছাড়া হয়েছে সেটা নিয়ে আমার মতামত। ভিডিওতে যেই মহিলার কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি গত মে মাসের প্রথম দিকে আমাদের জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে এসে পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ও দুই অঞ্চলের মুখ্য সমন্বয়কদের সাথে দেখা করে। মানে দুই অঞ্চলের মুখ্য সমন্বয়ক মানে হাসান আবদুল্লাহ এবং সারজিস আলম। সেখানে তিনি স্বেচ্ছায় পার্টি ফান্ডে ডোনেশন দিতে ইচ্ছা পোষণ করেন। এছাড়াও তিনি একাধিকবার পার্টি অফিসে এসে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে দেখা করেন। তিনি জানান যে ইতিপূর্বে তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে আর্থিক অনুদান দিয়েছিলেন, যেটা আমরা পরবর্তীতে ভেরিফাই করেছিলাম যে আসলেই সত্য দিয়েছিলেন। ঘটনা যেদিনের সেদিন সন্ধ্যায় সেই মহিলা পার্টি ফান্ডে 10 লক্ষ টাকা দিবে বলে পার্টির পক্ষ থেকে একজনকে পাঠাতে বলে। পার্টির পক্ষ থেকে সেই ফান্ড সংগ্রহের দায়িত্ব আমাকে দেওয়া হয়। আমি আমার দায়িত্বশীলতার জায়গা থেকে ফান্ডটি কালেক্ট করে কোষাধ্যক্ষের কাছে পৌঁছে জমা দিই। আমি শুধু পার্টির একজন সদস্য হিসাবে শুধুমাত্র আমার উপর অর্পিত দায়িত্ব পালন করেছি, এর বেশি কিছু নয়। একটি রাজনৈতিক দলের সাংগঠনিক কার্যক্রম চালাতে গেলে যে কেউ আর্থিক অনুদান দিতে পারে, যা খুবই স্বাভাবিক একটি বিষয়। এবং যতটুকু জানতে পেরেছি, পরবর্তীতে সেই মহিলা আমাদের পার্টির টপ লিডারদের কাছে তার ব্যক্তিগত কিছু অনৈতিক সুবিধা চেয়েছেন। পার্টি টপ লিডাররা মহিলাটিকে ব্যক্তিগত সুবিধা দিতে রাজি না হলে টপ লিডারদের সাথে তার দূরত্ব বাড়তে থাকে, যার পরিপ্রেক্ষিতে আজকে তিনি এই ভিডিওটা অন্যকে দিয়ে ছড়িয়ে দিয়েছেন। এখানে আমরা বুঝতে পারতেছি তার উদ্দেশ্য আসলে অসৎ ছিল এবং তিনি কোনো একটি গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের সাথে সম্পর্ক স্থাপন করেছিলেন। তা না হলে তিনি কেন ডোনেশন দেওয়ার ভিডিওটি গোপনে ধারণ করেছিলেন? এখন মহিলা দিল 48 লক্ষ টাকা। এইটা নেওয়ার আগে একবার জিজ্ঞেস করছিলাম মহিলারা যে আপনার কোনো এজেন্ডা আছে কিনা। টাকাটা তো নিয়ে নিলা ভাই, 48 লক্ষ টাকা মানুষ দান করে সর্বোচ্চ 50,000 দান করতে পারে বা 1 লাখ হাইস্ট, 48 লক্ষ টাকা। এখানে কি লিখেছেন আবার, আমাদের পার্টির পক্ষ থেকে তাকে কখনোই আগে অ্যাপ্রোচ করা হয়নি, বরং ওই মহিলা নিজে থেকে ডোনেশনের জন্য পার্টিকে অ্যাপ্রোচ করেছেন এবং তিনি যা ডোনেশন দিবেন এই সংখ্যাটাও কিন্তু তার নিজেরই নির্ধারণ করে দেওয়া।
আমরা তাকে কিছুই বলি নাই। আরেকটি বিষয় হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি কখনোই ডোনেশনের বিনিময়ে কোনো কিছু সহযোগিতা করার কমিটমেন্ট করে না। এই অভিযোগটি মিথ্যা এবং তিনি যে 48 লক্ষ টাকা ডোনেশনের কথা বলেছেন সেটাও মিথ্যা। আমি মনে করি আমার সর্বোচ্চ যোগ্যতা হলো আমার সততা। সেই সততাকে বিসর্জন দিয়ে আমি কোনো অনৈতিক কাজ করেছি এর প্রমাণ দিতে পারলে আমি স্বেচ্ছায় যে কোনো শাস্তি মাথা পেতে নেব। পার্টির ফান্ড পলিসি এবং ডোনেশন ওয়েবসাইট এই ঘটনার পরে তৈরি করা হয়েছে। মানে ওই যে জাতীয় নাগরিক পার্টিতে যেই ডোনেশন ওয়েবসাইট করছে বা এটা যে এর মাধ্যমে টাকা দান করা যায়, এইটা এই ঘটনার পরে তৈরি করা হয়েছে। তো এই হচ্ছে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমনের বক্তব্য। এবং এই ঘটনার পরে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি তিনি ফেসবুকে লিখেছেন যে ভুক্তভোগী ওই নারী এই বিষয়টা 2 দিন আগেই আমাকে জানিয়েছিলেন যে বর্ণিত সকল তথ্যই সঠিক। এনসিপির উচ্চ পর্যায়েও বিষয়টি নিয়ে কথা বলেছিলাম আমি, তারাও বলেছে যে ডোনেশন হিসাবে ভদ্রমহিলা বিভিন্ন সময় অর্থ প্রদান করেছে, কিন্তু এর বিনিময়ে যে তিনি কিছু আশা করেছেন তা নাকি ওদের জানা ছিল না। এদিকে নিজ উদ্যোগে অর্থ সংগ্রহ করে সরল মনেই দিয়েছিলেন বলে জানিয়েছেন ভদ্রমহিলা। তিনি বলেন যে 6-7 মাস ধরে আমি ধাপে ধাপে 48 লক্ষ টাকা ওদেরকে দিয়েছি। এটা ওই মহিলা বলেছেন জুলকারনাইন সায়ের স্বামীকে। তো জাতীয় নাগরিক পার্টি বলতেছে যে এই মহিলা স্বেচ্ছায় টাকা দিয়েছেন, ডোনেশন দিয়েছেন এবং আমরাও সরল মনে গ্রহণ করেছি, এবং পরবর্তীতে এই মহিলা আমাদের কাছে অনৈতিক সুবিধা চেয়েছেন এবং সেই সুবিধা না পেয়ে এখন মহিলা এই ভিডিও ফাঁস করেছেন। ভালো কথা, কিন্তু দর্শক তারপরেও কিছু প্রশ্ন থেকে যায়। কোনো একটি স্বচ্ছ সৎ রাজনৈতিক দল তারা এইভাবে রাতের বেলা গাড়ির পাশে দাঁড়িয়ে রাস্তার উপর কোনো রসিদ ছাড়া, কোনো পার্টির আছে না রসিদ, ওই রসিদ ছাড়া ব্যাগে ভরে না গুনে 7 লক্ষ টাকা চান্দা নেয় না। এটাও বলে না যে 10 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, 7 লক্ষ টাকা নিলাম। আমি মনে করি যে এটা কোনো পার্টির চাঁদা নয়, এটা হচ্ছে একটা সিক্রেট ট্রানজ্যাকশন, যেটা ওই মহিলাকে কিছু পাইয়ে দেওয়ার আশ্বাসের বিনিময়ে এই টাকাটা নেওয়া হয়েছে। বাংলাদেশের বিচারে 7 লক্ষ টাকা অনেক বড় টাকা। যদি কোনো লোক 7 লক্ষ টাকা পার্টির ফান্ডে দান করতে চায়, তাহলে তাকে বলা উচিত ছিল যে আপনি দিনের বেলা এসে অনেকের সঙ্গে, মানে পার্টির অনেকেই থাকবে, তাদের সঙ্গে কথা বলে নগদ টাকা দিলে সরাসরি দিবেন, আর ব্যাংকে দিলে চেক দিবেন বা ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। এর বিনিময়ে আপনি অনেকের সামনে পার্টির রসিদ কালেক্ট করবেন সরাসরি দিনের বেলায়, রাতে রাস্তার পাশে দাঁড়িয়ে এইভাবে টাকা দিবেন না। কিন্তু তা হয়নি, তাকে পাঠানো হয়েছে রাতে রাস্তার পাশ থেকে টাকা নেওয়ার জন্য। সুতরাং এটা মোটামুটি প্রমাণিত যে এই নাহিদ ইসলামরা এই মহিলার কাছ থেকে টাকা নিয়েছেন কোনো একটা সিক্রেট ডিল পাইয়ে দেওয়ার মিথ্যা আশ্বাস দিয়ে, কিন্তু পরবর্তীতে এই নাহিদ ইসলামরা সেই আশ্বাস বাস্তবায়ন করেননি, যার ফলে এই মহিলা এই ভিডিও ফাঁস করে দিয়েছে। দর্শক, ওই আর কি, নতুন বোতলে পুরানো সেই মদ, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। দর্শক, যেদিন ছাত্ররা এই জাতীয় নাগরিক কমিটি বা এনসিপি গঠন করে, সেদিন আমি বলেছিলাম যে আপনাদের উপর মানুষের অনেক আশা, অনেক বিশ্বাস, আপনারা অন্য দলের মতো হবেন না, আপনারা বিএনপি বা আওয়ামী লীগের সঙ্গে জোট করবেন না, আপনারা আপনাদের নিজস্ব সত্তা নিয়ে আপনাদের উপরে মানুষের যে বিশ্বাস, যে আস্থা, সেটাকে পুঁজি করে আপনারা সামনে এগিয়ে যান। আপনারা একটা সফল গণ অভ্যুত্থান করেছেন, সেই গণ অভ্যুত্থানের উদ্দীপনায় উজ্জীবিত হয়ে আপনারা পরিবর্তনের রাজনীতি সূচনা করেন, কিন্তু কি হলো? সব আশা ভেঙে চুরে ছারখার হয়ে গেল। আজকে বিএনপি সমালোচনা করে, বিএনপি অনেক বড় দল, বিএনপি চাঁদাবাজি করে কোনো সন্দেহ নাই, আমি স্বীকার করি, কিন্তু বিএনপির 100 ভাগের এক ভাগও তো আপনারা না। বিএনপির মতো বড় দল হলে আপনাদের কি অবস্থা হবে? বড় দলের জ্বালা অনেক, এটা আপনারা বুঝবেন না। সেই বিএনপি পর্যন্ত প্রায় ৩,৫০০ লোককে বহিষ্কার করেছে, আর আপনারা একটু সুযোগ পেলেই বিএনপির বিরুদ্ধে অনেক কথা বলেন, কিন্তু আপনার একটা ছোট্ট দল, এই ছোট্ট দলের ভিতরে অবস্থা কেন? কয়দিন আগে একটা হুজুর ছিল দাড়িওয়ালা, এনসিপি করতো, তাকে বহিষ্কার করা হয়েছে, কি জানি না ওর, ও নাকি দুর্নীতি করছে। আবার এই আসিফ মাহমুদের এপিএসকে বহিষ্কার করলো, সে নাকি 300 কোটি না কত কোটি টাকা খাইছে। তো তার বিরুদ্ধে যদি দুদকের অনুসন্ধান হয়, ভালো কথা, তাহলে উপদেষ্টার এপিএস দুর্নীতি করে উপদেষ্টা জানে না, এটা কিভাবে মেনে নিলাম? তাহলে তো আমি মনে করি যে এই আসিফ মাহমুদের বিরুদ্ধেও দুদক তদন্ত করা উচিত, তা তো করতেছে না। তো সব মিলিয়ে আমি বলবো, বাংলার মানুষ এনসিপিকে নিয়ে যেই আশা, যেই স্বপ্ন দেখেছিল, সেই আশা এবং স্বপ্ন ক্রমশই ফিকে হয়ে যাচ্ছে। ইদানিং কিন্তু কথায় কথায় এনসিপি একটা ডায়লগ দেয় যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। এখন আমি এনসিপি নেতাদের প্রশ্ন করতে চাই যে ইতিহাস থেকে শিক্ষা কি আপনারা নেন? নেন না তো। তাহলে তো এই মহিলা আপনাদের বিরুদ্ধে এই 48 লক্ষ টাকার ঘুষ গ্রহণের অভিযোগ তো নিত না, তাই না? দর্শক, আপনারাই বিচার করবেন, কমেন্টে মতামত জানাবেন এই প্রত্যাশায় এখন শেষ করছি। আল্লাহ হাফেজ।